দ্রুতগতিতে যেতে গিয়ে পাল্টি খেয়ে নয়নজুলিতে পড়লো মাছ বোঝাই গাড়ি, সাংবাদিকদের উপর চড়াও গাড়ি চালক। হ্যাঁ, ঠিকই শুনেছেন, খবর সংগ্রহ করতে যাওয়ার জন্যই সাংবাদিকদের উপর চড়াও গাড়ি চালক। দ্রুতগতিতে যেতে গিয়ে পাল্টি খেয়ে নয়নজুলিতে পড়লো মাছ বোঝাই গাড়ি। আজ ভোরে মুর্শিদাবাদ জেলার শামশেরগঞ্জের বেলা সরান 12 নম্বর জাতীয় সড়কের উপর দ্রুত গতিতে জাতীয় সড়কের উপর দিয়ে যাওয়ার সময় পাল্টি খেলো মাছ বোঝাই গাড়ি, যার ফলে মাটিতে ছড়িয়ে ছিটিয়ে পড়লো গাড়িতে থাকা মাছ। এলাকাবাসী ছুটে এসে উদ্ধার করে গাড়িতে থাকা চালক ও খালাসিদের। আর এই ঘটনার খবর সংগ্রহ করতে গেলে গাড়ি চালক সাংবাদিকদের উপর চড়াও হয়ে ওঠেন। কেন, কি করতে এসেছেন সাংবাদিক, সে প্রশ্ন করতে থাকেন তিনি সাংবাদিককে। প্রশাসনের নজরদারি ও সচেতনতার কথা বলা সত্ত্বেও দ্রুতগতি ও ওঠা ওভার লোডিং এর ফলেই এই দুর্ঘটনা ঘটেছে। অনেক সময় ঘটছে প্রাণহানির ঘটনা। এ যাত্রায় বড়সড় দুর্ঘটনা না ঘটলেও কোনো রকমে রক্ষা পেল গাড়িতে থাকা চালক এবং খালাসি। ঘটনাস্থলে এসে উপস্থিত হয়েছেন থানার পুলিশ।
কিসের?
মাছের।
আচ্ছা, কোন জায়গা এটা?
এটা ঘোষপাড়া, এই বেলাসরান মোড়।
কয়টার সময় হয়েছে জানতে পেরেছেন?
না, জানতে পেরে পারলাম না।
কোনো ক্ষয়ক্ষতি?
ক্ষয়ক্ষতি ওরকম হয়নি গাড়ির উপরে।
তো মাছগুলো উল্টে গেছে?
তাহলে মাছটা দেখতে পাই কি, হ্যাঁ, উঠেছে।
আপনার নাম?
হ্যাঁ।
আপনার নাম?
আমার নাম বাবু।
আপনার বাড়ি?
শাহনগর।